সকাল আটটা থেকে শুরু হয়, রাত্রে মনে করেন বারোটা পর্যন্ত।
তাই সকাল আটটা হইতে শুরু বারোটা পর্যন্ত চলে সবসময়
সবচেয়ে মনে করেন এই মনে করেন এই শীতের সিজনে মনে করেন জিলাপি চলে সবচেয়ে বেশি, এই চরফ্যাশন সবচেয়ে বেশি, ভোলা জেলা মানে চরফ্যাশন সবচেয়ে বেশি।
চরফ্যাশনে। অনু
তার বদলে তো রাত্রে মনে করেন সকাল আটটায় শুরু করছি, এখন মনে করেন রাত্রে বারোটা বাজে মনে হয়।
হুম, হ্যাঁ,
তাহলে সবচেয়ে বেশি চলে এই শীতকাল আইলে জিলাপিটা বেশি চলে।
গুড়েরটা, গুড় চিনিও চলে,
গুড় আছে, চিনি আছে, যে যেটা না তবে বেশি চলে এবার গুড় সবচেয়ে বেশি চলে গুড়।
গুড়েরটা, হ্যাঁ, গুড়েরটা খাওয়া যায়, খাওয়া যায় বেশি, চিনির চেয়ে গুড় বেশি খাওয়া।
হুম।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চরফ্যাশন বাজার, স্বর্ণকার পট্টির পিছনে পুরাপট্টি। চরফ্যাশন বাজারের ভিতরে সবচেয়ে সুস্বাদু এবং বিখ্যাত জিলাপির দোকান হচ্ছে এইটা। এখানে আসলে হচ্ছে গিয়ে এই রকমের গরম জিলাপি ভেজে দিবে এরা, এবং অরিজিনাল গুড়ের জিলাপি পাবেন এখানে এবং চিনির জিলাপিও পাবেন এখানে। চরফ্যাশন যে থানার ভিতরে যত মানুষ আছে সবাই এখান থেকে জিলাপি নিয়ে থাকে। শুধু আমার মুখের কথা না, এখানকার মানুষদের কথা যে সবচেয়ে ভালো জিলাপি তৈরি করে এখানে। মাসকলাই, তারপরে হচ্ছে চালের গুঁড়া, অরিজিনাল সব কিছু দিয়ে, অরিজিনাল গুড় দিয়ে তারপরে এখানে জিলাপি তৈরি করে। এই শীতে কিন্তু প্রচুর পরিমাণে জিলাপি তৈরি হয় এবং মানুষ খেয়ে থাকে জিলাপি। সবাই চায় একটু ভালো সুস্বাদু মচমচা জিলাপি। তো চরফ্যাশনের ভিতরে যারা আছেন, এটা আমার চিনানোর প্রয়োজন নাই, আপনারা ভালোই জানেন এখানকার জিলাপি কীরকম। যারা চরফ্যাশনে ঘুরতে আসেন এই শীতের সিজনে জিলাপি খেতে চান, তারা এখানে এসে খেতে পারেন।